लक लचका लो, चलो चलो जी मौज मना लो, चलो चलो जी नच लो गा लो, पकड़ किसी की
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ঘুরবো সিঙ্গাপুর এয়ারপোর্টের সব থেকে আকর্ষণীয় জায়গাটাতে। সেজন্য আমরা মেট্রোতে উঠে পড়েছি। এই মেট্রোতে উঠে এখন আমরা চলে যাব টার্মিনাল 1-এ। আমি তো আমার আরো আগের ভিডিওতেও বলেছি, এই মেট্রোতে উঠতে কোনো টিকিট লাগে না, আর কোনো টাকাও লাগে না। মেট্রো থেকে নেমে আমরা দেখলাম যে আমরা ঠিক জায়গায় আসিনি, সেজন্য আমরা এইটাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এটা ফোনে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। ওয়াটার ফাউন্টেন দেখতে খুবই কিউট লাগছিল। এই অ্যারাইভাল লেখাটা অনেক সুন্দর লাগছিল। ওই যে সোজা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা ইমিগ্রেশন। এখন উপরে যেটা দেখা যাচ্ছে, এখানে ছিল বিশাল বড় একটা সুইমিং পুল। আমরা যেহেতু গোসল টোসল করব না, সেজন্য আমরা আর ওখানে যাইনি। আমরা যাব এই বক্সটার ভিতরে, যেটা দেখার জন্য খুবই পাগল হয়ে আছি আমি। এই জায়গাটা এত সুন্দর, সিঙ্গাপুরের প্রতিটা ভিডিওর ভিতরে শুধু এই জায়গাটাকেই দেখানো হয়। আলহামদুলিল্লাহ, এই জায়গাটাকে দেখতে পেয়েছি। বিশাল বড় একটা ঝর্ণার মতো ছিল। ফোনে দেখতে যেমন সুন্দর, বাস্তবে তার থেকেও অনেক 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 বেশি সুন্দর। আমরা যেহেতু মেট্রোতে বসে দেখেছি, সেজন্য অল্প সময়ের জন্যই দেখার সুযোগ হয়েছে। আমরা যেহেতু অন্য টার্মিনালে নামবো না, সেজন্য আমরা আবার এটা দিয়ে ব্যাক করলাম। এই মেট্রোটা 2 নাম্বার টার্মিনাল থেকে 1 নাম্বার টার্মিনালে যাত্রী নেওয়া আনা করে। সো 2 নাম্বার থেকে 1 নাম্বার টার্মিনালে গেলে এবং 1 নাম্বার টার্মিনাল থেকে 2 নাম্বার টার্মিনালে গেলে এটার দেখা মিলবে। আচ্ছা, এবার ওইটা দেখা শেষ, চলে এসেছি। আর এটা ছিল একটা সুন্দর ইমিগ্রেশন। এটা হচ্ছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটাও অনেক সুন্দর ছিল। যাই হোক, আমাদের হাতে যেহেতু আরো অনেক সময় আছে, সেজন্য আমি এখানে এই মাছগুলো দেখে নিচ্ছি। এই ছোট ছোট মাছগুলো খুবই কিউট ছিল, মন চাচ্ছিল ধরতে, বাট এগুলো তো ধরা যাবে না। এদিকে আমি স্ক্রিনে দেখছিলাম আমাদের গেট নাম্বার কততে পড়েছে। তো এখন যেহেতু রাত হয়ে গিয়েছে, ভাবলাম আরেকবার দেখে আসি সেই ওয়াটারফলটা। আর এই রাতের ভিউটা জাস্ট অসাধারণ, অনেক সুন্দর, অনেক সুন্দর। যাই হোক, এখন আমাদের প্লেনের ওঠার প্রায় সময় হয়ে গিয়েছে। আমরা চেকিং টেকিং শেষ করে প্লেনে উঠে গিয়েছি। আর এই বিমানটাতে উঠে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমার সিটটা পড়েছে একবারে টয়লেটের সাথে, আর আমার হাজবেন্ডের সিট পড়েছে আমারও 4-5টা সিটের সামনে। পরে সামনের ওই লোকগুলাকে রিকোয়েস্ট করে ওনারা সরে গিয়েছে, পরে আমরা দুজন একসাথে বসেছি। যাই হোক, প্লেন ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরে আমাদের খাবার দাবার দিয়ে দিয়েছে। এখানে আমরা প্রচন্ড ক্ষুধার্ত ছিলাম, যেহেতু খুব সকালে বের হয়েছি, সারাদিন হালকা পাতলা নাস্তা হয়েছে, তেমন কোনো খাবার খাওয়া হয়নি। আচ্ছা, এখানে দুইটা অপশন ছিল, একটা হচ্ছে ফিশ আর একটা হচ্ছে চিকেন। আমি নিয়ে নিয়েছি ফিশ আইটেম, যেখানে ছিল ফিশ, সাথে একটা টক সস, আলু ম্যাশ করা আর সিমের বিচির সাথে গাজর। আমার হাজব্যান্ড নিয়েছিল চিকেন, ওইটার ভিতরে ছিল চিকেন, রাইস, আর সিম সেদ্ধ, গাজর। এইটা সবারই সেম ছিল। এটা সম্ভবত কাঁচা চিংড়ি ছিল, আমি খাইনি, আমার কাছে ভালো লাগেনি, কোনো স্মেল নাই, কিচ্ছু নাই, কিন্তু ডেজার্টটা অনেক মজা ছিল। যাই হোক, দেখতে দেখতে আমরা চলে এসেছি বাংলাদেশে। এবার আমাদের লাগেজ কালেক্ট করার পালা। লাগেজের জন্য 2 ঘন্টা দাঁড়িয়েছিলাম, বাট লাগেজ আসার খবর নাই। আমাদের বিমানটি যেহেতু অনেক বড় ছিল আর বিভিন্ন জায়গা থেকে সবাই এখানে ট্রানজিট নিয়েছিল, সেজন্য হয়তোবা সময় লেগেছে। বাসায় আসতে আসতে রাত প্রায় 2টা বেজে গিয়েছিল। এসে দেখি সবাই ঘুমাচ্ছে, সেজন্য আর কাউকে ডাকাডাকি করিনি। যাকে যেটা দেওয়ার তাকে সেটা দিয়ে দিয়েছি আর সবকিছু গুছিয়ে রেখেছি। সকালবেলা আমার দুই পণ্ডিত বসেছে গাড়ি আনবক্সিং করবে বলে। আমিও তাই বললাম যে যার যার গাড়ি শেষে আনবক্সিং করো, তাহলেই ভালো হয়। তো সেটা নিয়ে তারা সকাল সকাল বসে পড়েছে, সাথে আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম। ওরা তো ছোট মানুষ, সব জিনিস বুঝতেও পারে না, করতেও পারে না। যাই হোক, গাড়ি লাগানোর পরে দেখা গেল যে দুজনের গাড়ি একটা রিমোট দিয়ে চলছে। এটা নিয়ে আবার দুজনের ভিতরে যুদ্ধ লেগে গেল। বাট কিছু করার নাই, যেহেতু বাইরে থেকে আনা হয়েছে, এটা তো আর ফেরত দেওয়া পসিবল না। ওদেরকে বললাম দুজনে মিলেমিশে দুই রুমে দুজনে খেলো, তাহলে আর প্রবলেম হবে না। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।